আজকে আমি আমার ছেলের রুমটা একদম ফাইভ স্টার হোটেলের মতো বানিয়ে দিব। বলতে গেলে আমার এটা অনেক দিনের স্বপ্ন ছিল। সারা জীবন তো শুধু সাদা বেডে ঘুমানোর স্বপ্নই দেখে গেলাম, আজকে তা পূরণ হতে যাচ্ছে। তিরিশ হাজার টাকা দিয়ে খাট কিনলাম, আর সেই খাটে এত সুন্দর ম্যাট্রেস না বেছালে কি চলে বলেন? আমার শ্বশুর আব্বা ম্যাট্রেসটা ঘরে নিয়ে দিচ্ছে। রুমটা আমি আগে থেকেই পরিষ্কার করে রেখেছি, আজকে আমি ম্যাট্রেস বেছাবো। তাই ভালো কিছু পেতে হলে কিন্তু অবশ্যই আপনাকে কষ্ট করতে হবে, ধৈর্য ধরতে হবে। আচ্ছা, কোনো মানুষকে কি শুনতে দেখেছেন যে আমি কষ্ট ছাড়াই এত দূর পর্যন্ত এগিয়েছি, এত বড় হয়েছি? জীবনে অনেক কষ্ট করেছি, তবে আল্লাহর রহমতে এখন একটু একটু করে কষ্টগুলো আমার দূর হয়ে যাচ্ছে। আমার সব স্বপ্নগুলো আস্তে আস্তে পূরণ হয়ে যাচ্ছে। একটা সময় ভালো কোনো কাঁথাই পাইনি ছোটবেলায়, আর এখন দেখেন ম্যাট্রেসে ঘুমানোর সেই সৌভাগ্যটা হয়েছে আমার। ম্যাট্রেসের সাথে অনেকগুলো কিন্তু বালিশও নিয়েছি। এতদিন তো শুধু স্বপ্নই ছিল কবে নরম তুলতুলে সাদা বেডে ঘুমাবো, সবাইকে ঘুমাতে দেখি, কিন্তু আমার সেই স্বপ্নটা কবে পূরণ হবে। আলহামদুলিল্লাহ সেই স্বপ্নগুলো আমার পূরণ হয়ে যাচ্ছে। বালিশগুলো কিন্তু অনেক নরম তুলতুলে ছিল, এরকম বালিশে আমি কখনো ঘুমাইনি। আমি চারটা ছোট ছোট কুশন নিয়েছি, সাথে একটা কোল বালিশ, দুইটা বালিশ। আমার রুমে কোনো কুশনের বালিশ ছিল না, তাই আমার রুমের জন্য দুইটা নিয়েছি আর আমার ছেলের রুমের জন্য দুইটা নিয়েছি। এখন আমি ম্যাট্রেসের সাথে এই টপারটা বিছিয়ে নিব। আমার রুমের জন্য আমার শাশুড়ি মা জাজিম বানিয়েছিল, ওইটা আপনাদেরকে তো দেখিয়েছি কত সমস্যায় পড়তে হয়েছে আমাকে। তাই আমি এইবার ভালো দেখে অনলাইন থেকে ম্যাট্রেস এবং টপার নিয়ে নিলাম। টপারের সাথে ফিতাও দেওয়া আছে, ফিতা দিয়ে এই যে এইভাবে আটকে নিতে হবে ম্যাট্রেসের সাথে। এটা লাগানোর পরে টপারটা একদম সমানভাবে আটকে থাকবে, আর কোথাও নড়াচড়াও করবে না। চারপাশে এরকম ফিতা দেওয়া আছে, ফিতা দিয়ে এইভাবে আটকে নিতে হবে। একদম আমার খাটের মাপ মতোই হয়েছে। এদিকে দেখেন আমার ছেলের কাণ্ড, নরম বিছানা পেয়ে তো সে খুশিতে লাফানো শুরু করে দিয়েছে। আমি জানতাম বাড়িতে এই ম্যাট্রেস গুলো আনলে সবচাইতে বেশি খুশি হবে আমার বাবাটা। ও আগে থেকে এরকম নরম তুলতুলে বিছানা দেখলে খুশিতে তো লাফানো শুরু করে দিত। তাই আমি আমার ছেলের রুমটাতে এত নরম তুলতুলে বিছানা করে দিলাম যেন সবসময় লাফিয়ে লাফিয়ে এইভাবে খেলতে পারে। সামনেই হচ্ছে কনকনে শীত পড়বে, আর এই শীতে এত নরম বিছানায় ঘুমাতে কিন্তু অনেক বেশি আরাম লাগবে। প্রত্যেকটা মেয়ের স্বপ্ন থাকে নিজের রুমে নিজের বেডটা সবচাইতে বেশি সুন্দর থাকবে। এতদিন তো শুধু ফাইভ স্টার হোটেলেই এত সুন্দর সুন্দর বেড দেখতে পেতাম। প্রথমে তো আমার বিশ্বাসই হচ্ছিল না একদম একরকম হবে কিনা, ফাইভ স্টার হোটেলের মতো হবে কিনা। পরে আমি নিজের চোখে দেখে তারপর বিশ্বাস করলাম। আপনারা যারা বেডিং আইটেমের জিনিস নিতে চাচ্ছেন, ম্যাট্রেস, টপার, ফোম, মাথার বালিশ, কোল বালিশ সবকিছুই কিন্তু পেয়ে যাবেন অনলাইনে। আর আমি এই সবকিছু নিয়েছি নিউ সিটি বেডিং এই পেজ থেকে। আপনারা যারা নিতে চান উপরে আমি পেজ লিঙ্কটা দিয়ে দিব, সাথে আমি এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারটাও দিয়ে দিচ্ছি। এবার আমি বিছানায় সাদা একটা সুন্দর চাদর বিছিয়ে নিলাম। যেহেতু আমার ছেলের রুমটা সবকিছুই সাদা পিঙ্ক কালার দিয়ে সাজানো, তাই আমি সাদা এবং পিঙ্ক কালারের মধ্যে একটা বিছানার চাদর বিছিয়ে নিলাম। এদিকে তো শুধু আমি আমার ছেলেকেই দেখছিলাম, আমার ছেলেটা এত বেশি খুশি বিছানাটা পেয়ে। আসলে এরকম নরম তুলতুলে বিছানা পেলে কিন্তু সব বাচ্চারাই অনেক বেশি খুশি হয়ে যায়। আমার ছেলেটার খুশি দেখে আমার ভিতরে কি যে শান্তি লাগছিল সেটা আমি আপনাদেরকে বলেই বোঝাতে পারবো না। নিজের সন্তানকে এরকম খুশি দেখতে পেলে প্রত্যেকটা মায়েরই কিন্তু অনেক বেশি শান্তি লাগে, ভালো লাগে, বুকের ভিতরে কিরকম যেন একটা শান্তি লাগে, যে শান্তিটা কিন্তু অন্য কোনো কিছুতেই আর পাওয়া যাবে না। যাই হোক, আপনারা কিন্তু অনেকেই অনলাইনে কোনো কিছু অর্ডার করতে ভয় পান যে অনলাইনের জিনিস ভালো হবে কিনা, অনলাইনের জিনিস এরকম নরম তুলতুলে হবে কিনা বা ভিতরে শক্ত দিয়ে দিবে কিনা।
না না
যেমন আমি অর্ডার করার আগে আমার শাশুড়ি মা বলছিল এর ভিতরে অনেক নারকেলের সোবা দিয়ে বানিয়ে দেয়, শক্ত হয়ে থাকে, আরো অনেক কিছুই বলেছিল।
লো
পরে আমি আনার পরে বুঝতে পারলাম যে এর ভিতরে কত ভালো ফোম দিয়ে বানানো হয়েছে, আর এত বেশি নরম তুলতুলে বিছানা, না ঘুমালে কিন্তু বুঝতেই পারতাম না।
আর
তাই আপনারা যারা নিতে চাচ্ছেন একদম বিশ্বস্ত একটা পেজ খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য আমি উপরে পেজ লিঙ্কটা দিয়ে দিব। এই পেজ থেকে আপনারা একদম ফুল সেট পেয়ে যাবেন, ম্যাট্রেস, টপার, বালিশ, কুশন সবকিছুই পেয়ে যাবেন। এবার আপনারা রুমটা দেখে বলেন আমার রুমটা সাজানো কেমন হয়েছে, একদম ফাইভ স্টার হোটেলের রুমের মতো লাগছে কিনা। আসলে রুম যদি সুন্দর থাকে, একদম পরিপাটি থাকে, ওই রুমে থাকতেই কিন্তু অনেক বেশি শান্তি লাগে। যদিও আমাদের ঘর বাড়ি এখনো পুরোপুরি কমপ্লিট হয়নি, এখনো রং করা হয়নি, বাইরে অনেক কাজ বাকি। ইনশাল্লাহ আমাদের পুরো বাড়ির কাজ শেষ হলে, পুরো বাড়িটা রং করা হলে তখন আপনাদের সাথে ভিডিও শেয়ার করব আবার। আপাতত এই তো সিম্পল ভাবে সাজিয়ে নিলাম আমার ছেলের রুম। এই রুমটাতে আমার ছেলে সারাদিন খেলাধুলা করে থাকে। এরকম সুন্দর একটা বিছানা থাকলে কিন্তু এমন বিছানায় সারাদিন শুয়ে থাকতে ইচ্ছে করবে। কখন আপনি এরকম সুন্দর বিছানায় সুন্দর ঘরে শুয়ে থেকে শান্তি পাবেন না জানেন? যখন আপনার অন্যের ভালো দেখে সহ্য হবে না, অন্যের ভালো দেখে হিংসা লাগবে, তখন আপনি যে অবস্থানেই থাকেন না কেন কিন্তু আপনার ভিতরে শান্তি লাগবে না। যাকে দেখলেই আপনার অশান্তি লাগে, সে যদি একটু আরামে থাকে, শান্তিতে থাকে, ভালো থাকে, তাহলে কিন্তু ওই শান্তিটা আপনার ভিতরে থাকবে না। আপনার ভিতরে এত বেশি অশান্তি লাগবে যে মনে চাইবে যে আমি এই বাড়ি ছেড়ে অন্য কোথাও চলে যাই, এইখানে আর একদমই থাকতে ইচ্ছে করবে না। তো আমার আশেপাশে এরকম অনেক মানুষ আছে যারা কিনা আমাকে দেখে হিংসা করে, আমার ভালো একদমই চায় না, আমার ভালো দেখতেই পারে না। আমি শান্তিতে থাকলে তাদের ভিতরে একদম অশান্তি থাকে। আমি আড়াল থেকেই আমার নিজের বদনাম তাদের কাছে শুনতে পাই, কিন্তু আমি তাদের কোনো কথাই জবাব দেই না, কারণ আমি জানি কেউ যদি আমার খারাপ চায় তবে আল্লাহ আমার সবচাইতে আগে ভালো চাবে। অন্যের খারাপ চাইলে আল্লাহ তার ভালো করে। যাই হোক, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।